বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে নিয়েছি দেশি গোচি মাছ। আর এই গোচি মাছটা রান্না করতে যে এত ভালো লাগে, এই মাছটা সহজে যেমনি ভেঙেও যায় না, ভাজতেও খুব মজা লাগে। আমি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছ কাটাটা খুব কষ্ট, মাছটা অনেকক্ষণ সময় ধরে আমাকে মাছটা কাটতে হয়েছে, কারণ সাইডে কাটা আছে, আর যখনই ঘষবেন তখনই হাতের মধ্যে বিঁধে যায়। তারপরে আমি আস্তে আস্তে করে মাছটা কাটলাম অনেক সময় ধরে। এখন মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর বন্ধুরা অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর বন্ধু হয়ে পাশে থাকবেন। মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পরে আমি কড়ার মধ্যে আগে থেকে তেল দিয়ে দিয়েছি, আর সেই তেলের মধ্যে আমি লবণও দিয়ে দিয়েছি, কারণ মাছটা খুব সহজে উল্টানো যায়, একদম কড়ার মধ্যে লেগে যায় না। আর এই মাছটা একটু শক্ত শক্ত হয়ে যায়, ভাজলেও আপনার শক্ত হয়, না ভাজলেও আপনার এই মাছটা একটু শক্তই, তাই এই মাছটা একটু সাবধানে উল্টাতে হবে। এখন মাছটা সুন্দর করে ভেজে নিব সময় ধরে। সময় ধরে ভেজে নেওয়ার পরে এই যে মচমচে হয়েছে, আর একটু মচমচ করে নিলে ভালো হয়, কারণ এক পাশ থেকে আরেক পাশে উল্টিয়ে দিলে দেখুন কত সুন্দর মচমচে হয়েছে। সময় ধরে মাছটাকে একটু ভেজে নিচ্ছি। আর এভাবে তো মাছটা আমি ভেজে নিব। আর এদিকে আমি পেঁয়াজ বেটে নিচ্ছি, কারণ একটু মরিচ গুঁড়া করা ছিল, সেটা মরিচটা গুঁড়া করাটা দিব, আর সাথে জিরাও গুঁড়া করা ছিল, তাই পেঁয়াজটা একটু বেটে নিচ্ছি। আর এখানে কিন্তু অনেকগুলো পরিমাণে পেঁয়াজ নিতে হবে, কারণ পেঁয়াজের দিয়ে যেহেতু মাছটা রান্না করব, তাহলে পেঁয়াজের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে। মাছটা আমি মচমচ করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিব। মাছটা তুলে নিতে হবে। আমি এই মাছটা তুলে নিচ্ছি। আর সেই কড়াইয়ের মধ্যে যে পরিমাণে আগের মাছগুলো ছিল সেগুলো আবার দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে ভেজে নিতে হবে। যত মাছগুলো ভেজে নেবেন তত কিন্তু, আর এখানে কিন্তু অনেকগুলো পরিমাণে মাছ ছিল, এই জন্য ভেজে নিতে সময় লাগছে। এই যে খুব সুন্দর উল্টে যাচ্ছে, একটাও লেগে যায় না, গায়ে গায়ে লেগে যায় না, আর খুব সুন্দর ভাজা হয়েছে। আমি সে তুলে নিচ্ছি। এখন আমি মাছটা তুলে নিলাম। আবার সেই তেলের মধ্যে আমি এখন পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। আর এখন পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। তেলের পরিমাণটা অবশ্যই বেশি থাকতে হবে, কারণ মাছটাকে যেহেতু একটু মচমচে ভেজে নিব। কড়াইটা একটু বেঁকা হয়ে গেছে, সেটা একটু সোজা করে দিলাম। আর এখানে আরেকটু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখন বাকি যে শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, স্বাদ মতো লবণ, এগুলো আমি এখন দিয়ে দিব। বন্ধুরা এই মাছটা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে বন্ধু হয়ে পাশে থাকবেন। মরিচের গুঁড়াটা একটু বেশি দিলাম, কারণ ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে মশলাটাকে আবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। বেশি কষাতে হবে না, কারণ মাছ আর মশলা একবারে সুন্দর করে ভাজা ভাজা করব, সেজন্য একটু সময় ধরে রান্না করতে হবে। যত সময় ধরে রান্না করবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। এই যে মশলা আর মাছ একসাথে দিয়ে দিয়েছি, হ্যাঁ একদম ভাজা ভাজা করে নিচ্ছি। মাছটা যত ভাজা ভাজা করে নেবেন তত কিন্তু স্বাদ হবে ভালো। এভাবে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এই ভাজির সাথে যদি আর মসুর ডাল হয়েছে তাহলে এক থালি ভাত নিমেষে শেষ করা যাবে। এই মাছটা খেতে এত স্বাদ। উপরে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি পরিবেশন করে নেব। আমরা কিন্তু এভাবে খেতে ভালোবাসি। দেখুন বন্ধুরা কত লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।